আজকে চলে এসেছি আমরা নরসিংদী জেলার ড্রিম হলিডে পার্কে। এটা ড্রিম হলিডে পার্কের মেইন গেট, এখান দিয়ে যে প্রবেশ করতে হবে। ভিতরে যে মেইন গেটে প্রবেশের জায়গা, সামনেই একটা টাইগার। এই গেট দিয়ে প্রবেশ করে এই যে ভিতরে অনেক ফাঁকা জায়গা, এখানে গাড়ি রাখা যায়। আমরা সকালবেলা এসেছিলাম, এখন লোকজন এখনো পুরোপুরি আসে নাই, আসা শুরু করেছে সবে মাত্র। ভিতরে প্রবেশ করলাম, ভিতরে ঢুক ঢুকতেই যেন মনটা সবুজ শ্যামল দৃশ্যে মনটা হারিয়ে গেল।
ভিতরে প্রবেশ করলাম।
কত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ। সকালবেলা ফার্স্ট টাইম তো, এই জন্যে লোকজনের সমাগম খুবই কম। বিভিন্ন রাইড আছে যে এখনো লোকজন এগুলো ব্যবহার শুরু করে নাই। আমরা চলে যাচ্ছি নাস্তা করার জন্য। ভিতরে গেলাম, গিয়ে আমরা নাস্তার যেখানে রেডি করা হয়েছে সেখানে গিয়ে নাস্তা করব। এরপরে আবার আপনাদেরকে নিয়ে যাব বিভিন্ন কিছুর দর্শনীয় স্থানগুলো দেখার জন্য। বিশাল বড় একটা পুকুর, পুকুরে স্টিমার আছে পা দিয়ে চালানো,
এই তো
যেখানে যায় শুধু দেখতে ইচ্ছে করে।
পল্লী বা
আসলে অনেক ভালো লাগা, অনেকগুলো সিন সিনারিগুলো আছে। আপনারা ইচ্ছে করলে এখানে দিয়ে সময় কাটায় আসতে পারেন। ওই দেখা যাচ্ছে এটা কি, যে পাহাড়।
ভূতের বাড়ি, ভূতের বাড়ি,
বিভিন্ন জায়গা থেকে লোকজন আসছে, ভিডিও করতেছে, দেখতেছে।
এ বাবা ভূত,
ভূতের বাড়ি, ভূতের বাড়ির যে পাশে এটা,
পাহাড়,
অনেকে ওই যে দেখে দেখে ভয় পেয়ে দৌড়াচ্ছে বাচ্চাটা। আরে বাবা, এটা ভাই মনে হয় ভয় পাচ্ছে এরকম। দুটা সুন্দর দেখেন পেঙ্গুইন পাখি বসে আছে,
ভূতের বাড়ি কঙ্কাল,
দেখার মতো আর কি। এই যে কঙ্কাল এখানে বসে মিটিং করতেছে। এটা ভূতের বাড়ির এক সাইডের দৃশ্যটা।
ভূতের বাড়ি, হ্যাঁ ভূতের বাড়ির মেইন গেট,
এই যে এখন চলে আসলাম আমরা ভূতের বাড়ির গেটে, মেইন গেটে।
কাউন্টার,
এই যে ভূতের বাড়ির গেট, প্রবেশ পথ।
ভূতের বাড়ি প্রবেশ পথ।
এখান দিয়ে এখন প্রবেশ করবো আমরা সবাই।
তাই তাই কোথায় তাই?
ভিতরে প্রবেশ করলাম, ভিতরে গিয়ে আসলে ভয়ঙ্কর, ছোট বাচ্চারা থাকলে সাবধান, তাদেরকে অবশ্যই ধরে নেবেন, কোলের মধ্যে রাখবেন, যেন ভয় না পায়। ভয় পাওয়াটাও স্বাভাবিক, বড় মানুষও অনেক সময় ভয় পেয়ে যায়।
আর কোলে কোলে নেন, বাচ্চাদের কোলে নেন।
কঙ্কাল, ভূতের কঙ্কাল বানানো আছে, ভূতের মতো নড়াচড়া করতেছে। ভয়ঙ্কর দৃশ্য, ভয় ভয় লাগে যারা আসলে ছোট বাচ্চারা, তারা অনেক ভয় পায় কিন্তু। এরপরে চলে আসলাম এই যে একটা টানেল, পানির নিচ দিয়ে যে টানেলটা তৈরি করা হয়েছে, এক পাশ হতে আর এক পাশে যাওয়ার জন্য পানির নিচ দিয়ে রাস্তা।
টানেল টানেল টানেল, কি সুন্দর, চতুর্পাশে কত সুন্দর মাছ।
রাস্তায় প্রবেশ করতে অনেক দৃশ্য দেখা গেল। আমরা ওপারে চলে গেলাম টানেলের ভিতর দিয়ে। এই যে এই পাশে হচ্ছে
আসতেছি।
Water park. এখানে যে দেখেন সকালবেলা প্রথমে হয়, এখনো লোকজন আসে নাই।
হ্যাঁ হয়, হ্যাঁ।